Crime world প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
শুভেন্দু অধিকারীর সভার আগে সিউড়িতে পড়ল পোস্টার। পোস্টারে বিস্ফোরক অভিযোগ উঠে এলো বীরভূমের bjp সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার বিরুদ্ধে। যদিও এই ঘটনায় তৃণমূলের দালালদের দিকেই আঙুল তুলেছেন তিনি।
একের পর এক পোস্টার, তাতে লেখা পার্টি ফান্ড আত্মসাৎ করে তৃণমূলের টাকা খেয়ে bjp কে হারানোর কাণ্ডারি ধ্রুব সাহা নিপাত যাক, চোর ও দুর্নীতিমুক্ত bjp চাই। এখানেই শেষ নয়, ঠিক এর পাশের পোস্টারে লেখা ধ্রুব সাহার বিরুদ্ধে কেন ইডি সিবিআই তদন্ত হবে না। এই ছবি ধরা পড়ে সিউড়ির bjp কার্যালয়ের সামনে। তবে ধ্রুব সাহার বিরুদ্ধে যা যা অভিযোগ উঠছে তা মানতে নারাজ বীরভূমের bjp র সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা।
কে এসছিল, কারা এসছিল, সব সিসিটিভি ফুটেজ আমি আপনাদেরকেও দিয়ে দিতে পারি। এবং পতাকায় হাত মুছছে, আঠাটা পতাকাতে মুছছে, এরা bjp র লোক হতে পারে? আপনি কি করবেন এই ধরনের যাদের মানসিকতা আছে, পোস্টার লাগাচ্ছে, লাগাতে দিন। প্রতি মুহূর্তে প্রতিদিন হাজারে হাজারে শয়ে শয়ে মানুষ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে এবং রাজনৈতিক কর্মসূচি সুপারহিট হচ্ছে। তখন দলকে বদনাম করার জন্য যারা চেষ্টা করছে তারা তৃণমূলের দালাল।
ধ্রুব সাহা তো এই পোস্টারের জন্য তৃণমূলের দালালদেরকেই দায়ী করলেন, যারা রাতের অন্ধকারে নাকি এই পোস্টার লাগিয়েছে। কারা এই কাজ করেছেন তা পুরোটাই জানেন বলেও দাবি করেন ধ্রুব সাহা। অভিযোগ আর পাল্টা অভিযোগে সরগরম বীরভূমের রাজনীতি। কিন্তু প্রশ্ন হলো, তৃণমূলের দালালরা যদি এই কাজ করেও থাকে তাহলে তাঁরা কেন শুভেন্দু অধিকারীকে স্বাগত জানালেন? শুভেন্দু অধিকারী তো আর তৃণমূলের নেতা নন। বিরোধী নেতাকে স্বাগত জানিয়ে স্থানীয় নেতা সম্পর্কে এমন পোস্টার লাগানোর অর্থ কি? রাজনৈতিক সৌজন্য না ঘোলা জলে মাছ ধরা? সিউড়ি থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, rplus news.